টেস্ট সিরিজ শুরুর আগে সবাই পাকিস্তানকে বাংলাদেশের চেয়ে এগিয়ে রেখেছিলেন। এর ব্যতিক্রম ছিলেন না পাকিস্তানের সাবেক ব্যাটার বাসিত আলীও। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন একমাত্র বৃষ্টিই পারে বাংলাদেশকে বাঁচাতে। রাওয়ালপিন্ডি টেস্টের শুরু থেকেই ছিল বৃষ্টির সম্ভাবনা। প্রথম দিনে প্রথম সেশন চলে যায় বৃষ্টির পেটেই। তবে টানা ৫ দিন লড়াই করে বাংলাদেশ উচিত জবাব দিয়েছে বাসিত আলীকে। ভালো খেলে নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজরা পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্টে হারিয়ে দিয়েছেন। ১০ উইকেটের জয়ের পর বাংলাদেশ এখন সিরিজ জয়েও চোখ রাখতে পারে। সিরিজ শুরুর আগে বাসিত আলী বলেছিলেন, একমাত্র বৃষ্টি বাংলাদেশকে বাঁচাতে পারে, অন্যথায় এখানে আর কোনো তুলনা চলে না। পাকিস্তানের সবচেয়ে বড় সুবিধা হোম কন্ডিশন। পাকিস্তান বাংলাদেশকে তাদের দেশের মাটিতেও হারিয়েছে। আদতে পাকিস্তান নিজেদের হোম কন্ডিশনের সুবিধা নিতেই পারেনি, উল্টো ৪ পেসার খেলিয়ে টেস্টে লড়াই করার সুযোগটাই হারিয়েছে। এই ম্যাচে টসে জিতে বাংলাদেশ আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছিল পাকিস্তানকে। স্বাগতিক ব্যাটাররা শুরুটা করেছিল দুর্দান্ত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
দ্বিতীয় দিনের শেষ বিকেলে ৬ উইকেটে ৪৪৮ রানে প্রথম ইনিংস ঘোষণা করেছিল পাকিস্তান। তবে পাকিস্তানের টেস্ট হারের পর সেই ইনিংস ঘোষণা নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। সেই সময় মোহাম্মদ রিজওয়ান ১৭১ রানে অপরাজিত ছিলেন। তাকে ডাবল সেঞ্চুরি করার সুযোগ না দেওয়াতেও চটেছেন পাকিস্তানের সমর্থকরা। পাকিস্তানের ইনিংস ঘোষণার পর শেষ বেলায় ১২ ওভারের ব্যাটিং দারুণভাবে সামলেছিলেন বাংলাদেশের দুই ওপেনার জাকির ও সাদমান। তারা কোনো উইকেটই হারাতে দেননি বাংলাদেশকে। এরপর তৃতীয় দিন ছিল বাংলাদেশের ব্যাটারদের দাপট। সাদমানের লড়াকু ৯৩-এর পর মুশফিকুর রহিমের ১৯১ রানের দুর্দান্ত ইনিংসে বাংলাদেশ পায় ৫৬৫ রানের বড় সংগ্রহ। মেহেদী হাসান মিরাজের ৭৭ রানের সঙ্গে লিটন দাসের ৭৮ বলে ৫৬, মমিনুল হকের ৫০ রানে বাংলাদেশ ১১৭ রানের বড় লিড পায়। এরপর সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে দ্বিতীয় ইনিংসে পাকিস্তান গুটিয়ে যায় মাত্র ১৪৬ রানে। ফলে বাংলাদেশের সামনে দাঁড়ায় ৩০ রানের মামুলি লক্ষ্য। সেই লক্ষ্য কোনো উইকেট না হারিয়ে পাড়ি দিয়েছে Bangladesh. Syed Sami, Cricfrenzy.